আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে নতুন একটা নিয়োগ সার্কুলার দেখাবো, যেটি হচ্ছে university of frontier technology Bangladesh. তো এখানে কিন্তু নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে মোটামুটি অনেকগুলো পদসংখ্যা রয়েছে। সার্কুলারটা নিয়ে বিস্তারিত সকল কিছু আপনাদেরকে দেখে বুঝে দেওয়ার চেষ্টা করব। এখানে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, আবেদনের প্রসেস, শিক্ষাগত যোগ্যতা, তারপরে এখানে আবেদনের যে ওয়েবসাইট, সকল কিছু আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি সকল তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, যারা আমাদের চ্যানেলে নতুন বা নতুন আছেন বা নতুন দেখতেছেন এই চ্যানেলে, অবশ্যই আমাদের চ্যানেলটিতে আপনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। বাংলাদেশের সকল সরকারি এবং প্রাইভেট ভালো ভালো নিয়োগ সার্কুলারগুলো এই চ্যানেলটিতে আপনি পেয়ে যাবেন, অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো ইউনিভার্সিটি অফ ফ্রন্টিয়ার টেকনোলজি বাংলাদেশের নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদে সমূহে নিয়োগের লক্ষ্যে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই বিষয়গুলো এখানে বলে দেওয়া আছে। এক নম্বর হচ্ছে পরীক্ষা শাখা, অর্থাৎ অতিরিক্ত পরীক্ষা নিয়ন্ত্রক পরীক্ষা শাখা রেজিস্ট্রার অফিস নিয়োগ দেওয়া হবে। তো এখানে বিয়াল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। চতুর্থ গ্রেডে এই নিয়োগটি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ অতিরিক্ত পরীক্ষা নিয়ন্ত্রক চতুর্থ গ্রেড, পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার টাকা বেতন স্কেল, একটি মাত্র পদ রয়েছে। কর্মকর্তা, অর্থাৎ এখানে যে বিষয়গুলো দেওয়া আছে, প্রার্থীকে সরকার কর্তৃক বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতক ডিগ্রির অগ্রাধিকার অধিকার হতে হবে, অর্থাৎ এখানে মাস্টার্স পাস করতে হবে। মাস্টার্স পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে বিষয়টা বলে দেওয়া আছে, প্রার্থীকে শিক্ষা জীবনে সনদপ্রাপ্ত সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী বা ফাইভ পয়েন্ট হইতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং সিজিপিএ ফোর হইতে থ্রি পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ আপনার শিক্ষা জীবনে মানে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স যেগুলো আপনার অ্যাডভোকেট যেগুলো, এগুলোতে যেমন হচ্ছে এসএসসি এইচএসসি যে ফাইভের মধ্যে আমাদের পরীক্ষা হয়, সেখানে minimum three point five result থাকতে হবে। আর অনার্সের ক্ষেত্রে অথবা ডিগ্রির ক্ষেত্রে যেহেতু ফোর পয়েন্টের মধ্যে আমাদের পরীক্ষা, সেক্ষেত্রে মিনিমাম থ্রি পয়েন্ট থাকতে হবে। এই বিষয়গুলো এখানে বলে দেওয়া আছে। আচ্ছা, এরপরে বলে দেওয়া আছে এখানে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়, সরকারি হোক, আধা সরকারি হোক, বেসরকারি হোক, বেসরকারি হোক বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হোক, এই যে কোনো প্রতিষ্ঠানে যে আপনাকে যদি আপনি যদি মিনি পাঁচ বছর পঞ্চম গ্রেডে মিনিমাম তিন বছরের চাকরি করে থাকেন, অর্থাৎ সরকারি বেসরকারি যে কোনো রেজিস্টার্ড প্রতিষ্ঠান হইতে যদি আপনি পঞ্চম গ্রেডে তিন বছরের মিনিমাম চাকরি করে থাকেন, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অথবা নবম গ্রেডেও যদি আবেদন করে যে কোনো জায়গায় যদি আপনি জব করে থাকেন, যেহেতু এটা বিয়াল্লিশ বছর পর্যন্ত আবেদন এবং চতুর্থ গ্রেডে নিয়োগ দেওয়া হবে, তো আপনি যদি অন্য কোনো প্রতিষ্ঠানে নবম গ্রেড, পঞ্চম গ্রেড, ষষ্ঠ গ্রেড এগুলো গ্রেডের মধ্যে যদি আপনি ষষ্ঠ, অষ্ট, নবম এই গ্রেডগুলোর মধ্যে যদি আপনি আবেদনও করেন, মানে সরি কোনো একটা প্রতিষ্ঠানে যদি আপনি জব করেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দুই নম্বর আছে উপরেজিস্ট্রার প্রশাসনিক লিয়াজন শাখা, অর্থাৎ এখানে কিন্তু উপরেজিস্ট্রার নিয়োগ দেওয়া হবে একটি পদে পঞ্চম গ্রেডে তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার টাকা বেতন। তো উপরেজিস্ট্রার পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে প্রার্থীকে সরকার স্বীকৃতি কোনো বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ যে কোনো বিষয়ের উপরে অবশ্যই আপনাকে মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু বলে দেওয়া আছে শিক্ষা জীবনের সকল সনদের উপরে আপনার রেজাল্টটা প্রথম বিভাগ অথবা দ্বিতীয় বিভাগ থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে বলে দেওয়া আছে ফাইভ যেগুলো, যেমন এসএসসি এইচএসসিতে মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপরে রেজাল্ট থাকতে হবে, আর অনার্স মাস্টার্স অথবা ডিগ্রি যেটাই করেন না কেন মিনিমাম থ্রি পয়েন্টের উপরে আপনার রেজাল্টটা থাকতে হবে। আর এখানে বলা আছে কাজের অভিজ্ঞতা, অর্থাৎ উপ রেজিস্ট্রার পদে যে আপনি আবেদন করবেন সেক্ষেত্রে সরকারি হোক বেসরকারি হোক স্বায়ত্তশাসিত হোক যে কোনো প্রতিষ্ঠান হইতে যদি মিনিমাম সপ্তম গ্রেডে যদি আপনি চার বছরের কাজ করে থাকেন, অর্থাৎ সাত বছর সপ্তম গ্রেড, অষ্টম গ্রেড, নবম গ্রেড, দশম গ্রেড, এই গ্রেডগুলোর মধ্যে যদি মিনিমাম চার বছরের জব করে থাকেন তাহলে কিন্তু আপনি উপ রেজিস্ট্রার পদে আবেদন করতে পারবেন। তিন নম্বর আছে ড্রাইভার ভারী, অর্থাৎ ড্রাইভার নিয়োগ দেওয়া হবে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন পনেরো গ্রেডে, যেটার বেতন স্কেল তেইশ হাজার পর্যন্ত, নয় হাজার থেকে তেইশ হাজার টাকা পর্যন্ত। আর এক্ষেত্রে আবেদনের জন্য শুধুমাত্র এসএসসি পাস থাকতে হবে, আর অবশ্যই মিনিমাম এসএসসিতে টু পয়েন্ট টু ফাইভের উপরে আপনার রেজাল্টটা থাকতে হবে, অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে কিন্তু, তাহলে আপনি আবেদন করতে পারবেন। চার নম্বর আছে হেল্পার, একটি পদ রয়েছে। তো এখানে আবেদনের জন্য এসএসসি হোক, দাখিল হোক, ভোকেশনাল থেকে হোক, উন্মুক্ত হোক, যে কোনো জায়গা থেকে মিনিমাম এসএসসি পাস করা থাকলে আবেদন করতে পারবেন। আর রেজাল্টটা কিন্তু অবশ্যই টু পয়েন্ট টু ফাইভের উপরে রেজাল্টটা থাকতে হবে। তো খুবই স্বাভাবিক, টু পয়েন্ট টুর উপরে রেজাল্টটা থাকলে আপনি হেল্পার পদে রেজিস্টার অফিসে কিন্তু একটি পদ রয়েছে, এটা তো কিন্তু আপনি আবেদন করতে পারেন বিশতম গ্রেডের মধ্যে। সো এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদে ইচ্ছা, যে যেহেতু আপনি যদি আপনি রেজিস্টার বা উপ পরীক্ষা শাখা অর্থাৎ অতিরিক্ত পরীক্ষা নিয়ন্ত্রক অথবা উপ রেজিস্টার এগুলোতে যদি আবেদন করেন সেক্ষেত্রে মাস্টার্স পাস সহ রেজাল্ট যদি আপনার এরকম থ্রি পয়েন্টের উপরে থেকে থাকে, সো সেক্ষেত্রে আবেদন করতে পারেন। আর যারা ড্রাইভার এটাতে আবেদন করবেন, আর যারা এসএসসি পাস হেল্পারে আবেদন করতে পারেন। আচ্ছা, এরপর আমরা দেখবো আবেদন করার জন্য অবশ্যই আপনারা এক তিন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থাৎ এই যে ফেব্রুয়ারি মাসের পরে আপনার হচ্ছে মার্চ মাস, সেই এক তারিখ পর্যন্ত আপনাদের হাতে সময় রয়েছে, এর মধ্যে আবেদনটা করতে হবে। আর এই আবেদনটা কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। সো এখানে আবেদনের যদি আমরা যদি ওয়েবসাইটটা দেখি এখানে, সো জবস UFTB এসিবিডি অনলাইনে প্রবেশ করে আপনারা এই লিঙ্ক লিখে আপনারা সার্চ করে অ্যাপ্লিকেশন ফর্ম থেকে আপনারা ফর্মের ফর্ম তুলে আপনারা এখানে এই যে অ্যাপ্লিকেশন ফর্মে আপনারা এদের যে তথ্যগুলো আছে, পার্সোনাল ইনফরমেশন, এডুকেশনাল কোয়ালিফিকেশন, এগুলো পূরণ করে আবেদনটা করতে হবে। আচ্ছা, এই বিষয়গুলো এখানে বলে দেওয়া আছে। তো এরপর আমরা এখান থেকে দেখব প্রার্থীকে সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, ট্রান্সক্রিপ্ট, তারপরে মার্কশিট, অভিজ্ঞতা সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র, চাকরিরত হলে কর্তৃপক্ষের অনুমতিপত্র এর মূল সনদের রঙিন scan copy, user I D password দিয়ে লগ ইন করে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম নির্ধারিত অংশে সংযুক্ত করতে হবে। অর্থাৎ এখানে যে ডকুমেন্টগুলো দেখলেন সকল ডকুমেন্টগুলো কিন্তু আপনার নির্ধারিত অনলাইনে প্রবেশ করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করে কিন্তু আপনার অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে এগুলো অ্যাড করতে হবে, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে প্রার্থীকে নিয়োগ সংক্রান্ত সকল পরীক্ষার তারিখ এস এম এস এর মাধ্যমে ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে, ওয়েবসাইটেও জানিয়ে দেওয়া হবে, এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনি যে আবেদন করলেন কবে পরীক্ষা হবে, আপনাকে যে ডাকা হবে এটা আপনার ফোনে এস এম এস দিবে। আচ্ছা, এরপর আমরা দেখব আপনি কিভাবে আবেদনটা করবেন এবং কিভাবে আপনারা বিশ্ববিদ্যালয়ের জব ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করবেন। ওই যে এটা এটা একই ওয়েবসাইট, অর্থাৎ আপনারা জবস UFTB এসিবিডি প্রবেশ করলে কিন্তু আপনারা সকল কিছুই আপনি এর মধ্যে পেয়ে যাবেন। এখানে আবেদনের প্রসেস, এডমিট কার্ড ডাউনলোড ইত্যাদি যা কিছু আছে সব কিছু আপনি বিস্তারিত তথ্য সহ সকল কিছু জানতে পারবেন। সাক্ষাৎকারের সময় মূল সনদপত্র নিয়ে আসতে হবে। আবেদনের শেষ তারিখ হতে আপনার বয়সটা গণনা করা হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনগুলো বাতিল করে দেওয়া হবে। ওকে, আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখব ইউনিভার্সিটি অফ ফ্রন্টিয়ার টেকনোলজি বাংলাদেশের নিয়োগ পদোন্নতি, আপগ্রেশন সংবিধি ও বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী কিন্তু সকল কিছু পরিচালিত হয়। ওকে, এরপর আমরা দেখব এখানে কিন্তু ফি জমা দিতে হবে। তো আবেদনকারী সকল তথ্য সঠিকভাবে পূরণ করে অনলাইন অর্থ মন্ত্রণালয় গত তিরিশ বারো দুই হাজার ছাব্বিশ তারিখের এখানে স্মারক নং দেওয়া আছে মোতাবেক পরীক্ষা ফি সংক্রান্ত নির্দেশনা অনুসরণ করে নবম গ্রেডের তদন্ত আবেদনের জন্য আল্লাহ আচ্ছা, তো এখানে নবম গ্রেডের যেটা সরকারি ফি, যেটা নিয়োগ দেওয়া মানে আবেদনের জন্য ফি যেটা দুইশো টাকা, আর তেরো থেকে ষোলোতম গ্রেডের জন্য একশত টাকা এবং বিশতম গ্রেডের জন্য আপনাদের পঞ্চাশ টাকা কিন্তু ফির প্রয়োজন হবে। এই ফি জমা আপনাদেরকে কিন্তু অনলাইনের মাধ্যমে যখন আবেদন করবেন সর্বশেষ কিন্তু পেমেন্ট অপশনে গিয়ে ফিটা জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান কোটা পদ্ধতি অনুসরণ করা হবে, সর্বশেষ যে কোটা অনুসরণ সেটাই কিন্তু দেওয়া হবে এবং কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ বা বর্জন করা কিন্তু তারা সেই অধিকার কিন্তু তারা সংরক্ষণ করে রাখে। কেবলমাত্র কর্তৃপক্ষের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত বলে গণ্য হবে এবং অর্জিত উচ্চ ডিগ্রি কেউ যদি থেকে থাকে সেক্ষেত্রে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন থেকে ইউজিসি হতে ইস্যুকৃত সমমানের সনদের আবেদনের পত্র অবশ্যই দাখিল করতে হবে। পরীক্ষার ফল প্রকাশ হয়নি এমন প্রার্থীদের আবেদনপত্র বিবেচিত হবে না। আচ্ছা, অর্থাৎ আপনার রেজাল্ট মাস্টার্সে আপনি পড়েন, এখন আপনার রেজাল্ট হয়নি, পাশ করছেন মানে পরীক্ষা দিয়েছেন, রেজাল্ট হয়নি, সেক্ষেত্রে আপনার আবেদনপত্র বিবেচিত হবে না। নিয়োগ লাভের পর প্রার্থীর প্রদত্ত তথ্য মিথ্যা প্রমাণিত হলে আবেদনপত্র বাতিল বাতিল সহ আপনার চাকরি বাতিল সহ অন্যান্য আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সো এরপর দেওয়া হচ্ছে এখানে আপনার যদি কোনো সমস্যা হয়, যে কোনো সমস্যা হইলে আপনি এই নাম্বারে ফোন করে, জরুরি সেবা নাম্বারে ফোন করে আপনি সকল তথ্যগুলো আপনি বা যে কোনো কিছু জেনে নিতে পারেন। সো আশা করি আপনারা এই নিয়োগ সম্পর্কে সকল তথ্য জানতে পেরেছেন। সো যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করতে পারেন। তো এ পর্যন্তই। সার্কুলার নিয়ে কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।